ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন রাজগঞ্জ জোনের পরিচালনায় শুরু হলো ফুটবল লিগ প্রতিযোগিতা রাজগঞ্জ ব্লকের বেলাকোবায়। শুভ সূচনা করলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার। সাথে ছিলেন জেলা পরিষদের সদস্য রণবীর মজুমদার, বেলাকোবা পুলিশ ফাঁড়ির ওসি কেসিং লেপচা সহ অনেকে। এই প্রতিযোগিতা চলবে টানা এক মাস। এই প্রতিযোগিতায় মোট দশটি দল অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতায় প্রথম খেলায় অংশগ্রহণ করে রাজগঞ্জ ওয়েলফেয়ার বনাম নবজীবন ক্লাব বেলাকোবা। খেলায় প্রথমার্ধে শূন্যভাবে শেষ হলেও গোলে ড্র হয়। কমিটির সদস্য নির্মল চন্দ্র রায় জানায়,
রাজগঞ্জ জোন ডিএসএ এর আগে দু হাজার বারো সালে এই লিগটা শুরু হয়, দু হাজার উনিশ সাল অবধি নিয়মিত চলছিল, কিন্তু দু হাজার উনিশ সালের পর কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তেইশ পর্যন্ত এই চার বছর কোভিড এবং আরও কিছু কারণের জন্য বন্ধ ছিল। আমরা এবার নতুন করে এই লিগটা চালু করছি। আজকের যার উদ্বোধন খেলা, আমরা চাই গ্রামেগঞ্জে মানুষের মধ্যে, ছেলেমেয়েদের ছেলেদের মধ্যে এই খেলাটা যেন আরও জনপ্রিয়তা লাভ করে, গ্রামীণ এলাকা থেকে যেন খেলা খেলোয়াড় উঠে আসে। কে প্রথম উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করছে রাজগঞ্জ ওয়েলফেয়ার একাডেমি এবং নবজীবন ক্লাব বটতলা, এই দুটি দল উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করছে। ফাইনাল হবে আগস্ট মাসের পঁচিশ তারিখ রবিবার এই মাঠেই। তো এক মাস ধরে তিরিশ দিন ধরে খেলা চলবে। দশটি টিম অংশগ্রহণ করছে। এই দশটি টিমের মধ্যে পাঁচটি করে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। মোট লিগের কুড়িটি খেলা, দুটা সেমিফাইনাল এবং ফাইনাল, টোটাল তেইশটা খেলা অনুষ্ঠিত হবে। উৎসাহ দারুণ। প্রথম দিন আমরা যে পরিমাণ মাঠে দর্শক দেখছি, আশা করব প্রতিদিন সমপরিমাণ দর্শক আসবে এবং ধীরে ধীরে দর্শকের সংখ্যা আরও বাড়বে এবং জনপ্রিয়তা আরও বাড়বে।
এছাড়াও জেলা পরিষদের সদস্য রণবীর মজুমদার জানায়,
ডিএসএর রাজগঞ্জ জোনের ফুটবল লিগ আমাদের বেলাকোবা হাই স্কুলের ময়দানে শুরু হলো। আপনারা দেখছেন প্রায় রাজগঞ্জের এই গ্রামীণ এলাকার দশটা দল নিয়ে আমাদের এই লিগ পর্যায়ে খেলা হবে এবং পরবর্তীতে পঁচিশে আগস্ট সেটা ফাইনাল খেলা হবে। এবং বিশেষ করে গ্রামের ক্লাবগুলো বা গ্রামের ছেলেরা যাতে খেলা বড় মঞ্চে এসে খেলার সুযোগ পায় তার জন্য এই উদ্যোগ। এবং জলপাইগুড়ি ডিএসএ এর তত্ত্বাবধানে আমরা রাজগঞ্জে আমাদের একটা ছোট কমিটি আছে, সেই কমিটি আমরা প্রতিবারই এই খেলাটা করি। শুধু করোনার সময় দু দু বছর এটা বন্ধ ছিল এবং তারপরে থেকে প্রতিবারই এটা হয়। এবং রাজগঞ্জ ব্লকের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের ছোট ছোট ক্লাব যারা নিজেদের এলাকার ছেলেমেয়েরা মাঠে প্র্যাকটিস করে সারা বছর, তারা এই খেলায় অংশগ্রহণ করে এবং রেফারি বলুন সব কিছুই আমাদের লোকালেই সব কিছু আমাদের অ্যারেঞ্জমেন্ট করতে হয়। তারপর দেখেন মাঠে কত দর্শক, হ্যাঁ, খেলা তো হলে মাঠ মানুষ ফুটবল, বিশেষ করে বাঙালিরা ফুটবল ভালোবাসে এবং ফুটবল নিয়ে মানুষের মধ্যে এখনও উন্মাদনা দেখা যায়। আমাদের বেলাকোবা একটা সময় ফুটবলে জলপাইগুড়ি জেলা তথা উত্তরবঙ্গের একটা বিরাট নাম ছিল বেলাকোবা। বেলাকোবাকে মানে প্লেয়ার সাপ্লাই বেলাকোবার থেকে হতো, শিলিগুড়ি জলপাইগুড়ি যত বড় বড় ক্লাব ছিল। তো আমরা চাই যে বেলাকোবায় আবার সেই পুরনো যে ঐতিহ্য বা পুরনো যে নাম সেটা আবার ফিরে আসুক। বেলাকোবার ছেলেরা আবার শহরে গিয়ে, জেলায় গিয়ে, হ্যাঁ, এবং কলকাতার মাঠেও দাপিয়ে ফুটবল খেলুক, সেটা চাই এবং তার জন্যই আমাদের এই উদ্যোগ। এবং আমরা দেখছি মানুষের খুব ভালো স্বতঃস্ফূর্ত মানুষ সাড়া দিচ্ছে, এগিয়ে আসছে এবং তার ফলে আমরা উৎসাহিত হচ্ছি এবং আগামী দিনে আরও অনেক বড় কল কলেবরে এই ফুটবল লিগ হবে এটা আশা রাখি এবং সকলের সহযোগিতা আমরা কামনা করি।